নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীসান্নাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর ইংরেজি এক নম্বর স্কুল মিশন প্রাইমারি স্কুল বাঁকুড়া সমাধান করবো নাম্বার ওয়ান রাইট দ্য নেক্সট লাইন অব দ্য রাইম গিভিন বিলো ওয়াটার মিলন ওয়াটার মিলন রোলিং ডাউন দ্য স্ট্রিট নাম্বার টু চয়েস দ্য কারেক্ট অপশান ফ্রম দ্য ব্র্যাকেটস অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস number a september has 30 days number b there are six in our six members there are six members in our family number c the first month of year is january number d my sister reads in class 3 number 3 answer the following question number a how many months are there in a year there are 12 months in a year number b how many days have february february has 28 or 29 days number 4 Rearrange the words to make meaningful sentence given below. Number এখানে উল্টো পাল্টা করে দেওয়া আছে সোজা করে লিখতে হবে দ্য ডগ ইজ বার্কিং লাউডলি নাম্বার বি রানি লাভস রেড রোজেস নাম্বার ফাইভ অ্যাট সাবজেক্ট টু দিস বিলো এখানে সাবজেক্ট লিখতে হবে বা কর্তা লিখতে হবে ফাঁকা দেওয়া আছে মিক্সড চেয়ারস অ্যান্ড টেবিলস কার্পেন্টার মেক্স চেয়ারস অ্যান্ড টেবিলস এ স্কুইরেল হ্যাজ এ বিউটিফুল লেজ একটি কার্প্রিটেলি আছে সুন্দর লেজ এ সেলসম্যান সেলস রাইস সুগার অ্যান্ড অয়েল একজন বিক্রেতা বিক্রি করছে রাইস সুগার এবং অয়েল নাম্বার সিক্স ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য গিভিন হেল্প বক্স এখানে নাম্বার সিক্স ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ওয়ার্ডস ফ্রম দ্য গিভিন হেল্প বক্স এখানে হেল্প বক্স দেওয়া আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে লিখতে হবে অ্যাফটার rain, দেয়ার ইজ কুলনেস ইন দ্য এয়ার নাম্বার বি এ সোয়াম অফ বি ওয়াজ বাজিং অ্যান্ড ফ্লাই নাম্বার সি ক্লিন your shoes, ইট ইজ ডার্টি নাম্বার ডি এ সন অফ মাই ফাদার ইজ মাই ব্রাদার নাম্বার সেভেন রাইট দ্য বেঙ্গলি মিনিংস অফ দ্য গিভিন ওয়ার্ড ডিয়ার ডিয়ার মানে হরিণ উইন্ডো উইন্ডো মানে জানালা টি টি মানে চা নাম্বার এইট ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট লেটার্স এখানে এটা হবে টাউন টি ও ডাব্লিউ এম নাম্বার বি ফ্লাওয়ার এফএল ও ডাব্লিউ ইয়ার নাম্বার সি -i e mai el que